নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি এসেছি আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয়ের বাড়িতে। আপনারা প্রত্যেকেই চেনেন এনাকে, এনাকে চেনেন না এমন খুব লোক নেই বাংলার মধ্যে। যারা গাছ ভালোবাসে তারা প্রত্যেকেই এনাকে চেনেন। আজকে আমি ওনার বাড়িতে এসেছি আমার এই গাছের একটা ভিডিও আনতে, এবং সবাই অনেকে আমাকে কোশ্চেন করছে যে এই সময় চন্দ্রমল্লিকা গাছের ফুলটা আমরা একসঙ্গে কিভাবে পাবো। তার জন্য ওনার মুখ থেকে দু চার কথা যদি উনি বলেন তাহলে আমার দর্শক বন্ধুরা বা যারা গাছ প্রেমী, চন্দ্রমল্লিকা প্রেমী যারা, তারা তাদের একটু উপকার হবে। তাই আমি আজকে আমার স্যারের মুখ থেকে শুনতে চাই যে চন্দ্রমল্লিকা পম্পনের ফুল একসঙ্গে আনবার জন্য কি পদ্ধতি আছে, উনি যদি একটু দু চার কথা বলেন তাহলে ভালো হয়। স্যার, অনেকে প্রশ্ন করেছেন যে এই পমপন চন্দ্রমল্লিকার গাছের ফুল একসঙ্গে কিভাবে ফোটা ফোটানো যায়।
হুম। হ্যাঁ, দেখো চন্দ্রমল্লিকা পমপমের ফুল হচ্ছে একসঙ্গে ফোটাতে গেলে আমি প্রত্যেককে বলেছি, দেখো আমার জায়গা শর্ট তো, আমি প্রত্যেককে বলেছি একটা গাছ থেকে আর একটা গাছ অন্তত মানে এক ফুট ডিফারেন্স চাই, চারিদিকে এক ফুট করে ফাঁকা চাই, ঠিক আছে।
হ্যাঁ, আপনি বলেছেন।
হুম, এইবারে এই গাছটা দেখো এখন সব বাড আসার টার্নিং নিয়ে নিয়েছে এবং আমার প্রচুর গাছে বাড এসেও গেছে, বাড এসে গেছে। বাট বাড আসার এই সময় এখন মানে প্রত্যেক মানে সপ্তাহে দুদিন করে গাছটাকে ঘোরাতে হয়, ঠিক আছে, ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে হয়। কারণ সূর্যটা এখন যেদিক থেকে তাপটা পাবে সেই দিকে ফুলটা খুলবে না, যেদিকে মানে সূর্য পাবে না সেদিকে ফুলটা খুলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার কারণের জন্য গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে দিলে তাহলে ফুলটা সমানভাবে ফুটবে।
মানে আমরা টপটাকে ওই এক দুই তিন চার করে করে নিয়ে প্রতিদিন সেইভাবে ঘোরাতে পারবো?
হ্যাঁ, টপ তিন চার করতে হবে না, হ্যাঁ টপ তিন চার করতে হবে, তোমার একটা চোখের আইডিয়া আছে এইটুকুনি।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মানে মানে ঘোরাতে হবে।
হ্যাঁ, এই যে কাঠি লাগানো হচ্ছে, আজকের কাঠিটা ওই দিকে আছে, এইদিকে করে দিলাম, ঠিক আছে। ঘোরাতে হবে, টপটাকে ঘোরাতে হবে।
আচ্ছা,
টপটাকে ঘুরিয়ে দিলে সূর্যের তাপটা ধরো পাচ্ছে, পুরোটাই পাবে, গাছ একসঙ্গে সব ফ্লাশিং হবে।
পুরোটাই পাবে।
আর আর একটা প্রশ্ন আমাকে অনেকেই করছে, মানে বলছে জামালদা এখন গাছের মানে কুড়ি আসার টাইম, এখন কি খাবার দেবো? আমি প্রত্যেককে বলছি কেন যে খাবার দিচ্ছ ওই খাবারই, কোনো খাবার চেঞ্জ করতে হবে না। না দশ ছাব্বিশ ছাব্বিশ অনেকে দিতে, তাই সেই কেউ যদি দিতে তোমাকে বলে তুমি দাও, তুমি দাও। হ্যাঁ, আর গাছের যদি কিছু হয় তখন তাকে জিজ্ঞাসা করবে যে গাছ এরকম হয়ে গেল কেন, হ্যাঁ তাকে বলবে, আমাকে কিন্তু বলতে পারবে না। হ্যাঁ, তা বলে না তাহলে তুমি যখন বলছো আমি আর অন্য কিছু দেবো না। আমি যে দেখো পনেরো পনেরো দেবে, গাছের টাইমিং হলে ঠিক ফুল চলে আসবে। সব জিনিসের একটা হিসাব আছে, ঠিক আছে। হিসাবের উল্টো পাল্টা হলে এই যে লাইট বন্ধ, লাইটটা বন্ধ করা হয় কেন, কবে থেকে বন্ধ করে দিলে লাইটে গাছে ফুল পাবে। আমার কাছে দেখো প্রত্যেক গাছে সব বাড আসার টার্নিং নিয়ে নিয়েছে, সব বাড আসার টার্নিং নিয়ে নিয়েছে। হ্যাঁ, এগুলো এই যে গাছগুলো দেখ সব বাড এসে গেছে, সব মুখে বাড এসে গেছে, সব মুখে বাড, হ্যাঁ সব বাড এসে গেছে, হ্যাঁ হুম সব বাড এসে গেছে।
সব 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 বার্ড এসে গেছে বন্ধুরা, এইসব গাছগুলো সব কটা বার্ড এসে গেছে। আমরা অন্ধকার হয়ে এসেছে বলে আমরা বুঝাতে পারছি না আপনাদেরকে পুরো, কিন্তু সব গাছে মোটামুটি বার্ড এসে গেছে এবং গাছগুলোও চলে যাবে।
হ্যাঁ, তা হ্যাঁ
আমাদের খুব কষ্ট লাগবে।
ডিসেম্বর মাসের কুড়ি বাইশ তারিখের মধ্যে।
ওই পনেরো কুড়ি তারিখের মধ্যে গাছ সব গাছ বেরিয়ে যাবে, সব গাছ
দেখুন বন্ধুরা, এই এত গাছ আছে, সব গাছই নিয়ে চলে যাবে, ছাদ ফাঁকা হয়ে যাবে স্যারের কাছে।
ছাদ, হ্যাঁ পুরো ছাদ ফাঁকা হয়ে যাবে, উপরে আছে নিচে আছে ওই সব সব যত গাছ আছে।
পুরো ছাদে যত ওই ওপরেও আছে আপনাদের জায়ান্ট চন্দ্রমল্লিকা, ওইদিকে আছে আমাদের গাঁদা আছে, সেলোসিয়া, সব গাছ, এত ডালিয়া আছে, সব গাছই চলে যাবে।
হুম তা হ্যাঁ যাই হোক, হ্যাঁ এই যে পমপমের ভিডিওটা করলাম, হ্যাঁ পমপমের ভিডিওটা দেখালাম। হ্যাঁ এই যে পমপমের সম্বন্ধে অনেকেই মানে অনেক ধরনের কথাবার্তা এখন মানে অনেকে অনেক কিছু বলছে আর কি আমার পিছনে। হ্যাঁ কে কি বললো না বললো তাতে আমাকে অনেকেই বলছে জামালদা কোনো দিকে তুমি কান দেবে না, তোমার কাজ তুমি করে যাবে, তোমার কর্ম তুমি করে যাবে। হ্যাঁ ও কে কি বললো তাই নিয়ে তুমি দৌড়াবে না, ঠিক আছে, তাই নিয়ে কোনো।
শোনেন স্যার, আমি একটা কথা বলবো স্যার, আপনি আমাদের মনে আছেন, তাই একটা লোক যদি দু চার কথা কু কথা বলে তারই অবনতি হবে, তাতে তাতে আপনার কিছু হবে না, বরং আমরা আরো বেশি করে আপনার কাছে আসবো।
হ্যাঁ বলো। না না আমার না না অবনতি, আমি অবনতি এটা আমি কি ব্যাপারটা হচ্ছে কি বলতো, মানে কেউ যদি আমার থেকেও তার ফর্মুলা যদি ভালো গাছ তৈরি হয় সে করুক না, কি আছে, যে আমার থেকেও তা সে ভালো গাছ তৈরি করে মানে তার ফর্মুলা হচ্ছে, হ্যাঁ করুক, তাতে আমার আরো, আমি তো আরো খুশি, আরো খুশি, ঠিক আছে।
হুম, স্যার করুক নিশ্চয়ই। হুম হুম নিশ্চয়ই, আপনি তাই তো সবাইকেই বলছেন। হুম,
হ্যাঁ তবে ব্যাপারটা হচ্ছে আমি নিজের থেকে যদি বলি যে আমি খুব বড়, খুব বড় মাপের মানুষ, আমার উপরে কেউ পম পম করতে পারবে না, আমি বিশাল, কিন্তু এটা আমার গর্ব। কিন্তু মানুষ তো বলছে না ওর থেকে বড় বড় পম পম অনেক জায়গায় ওর তৈরি করে রেখে দিয়েছে। হ্যাঁ এটা তো আমার গর্ব না, মানুষ দেখে গাছ দেখে মানুষ যখন ভোট দেবে, হ্যাঁ সেই জন্য।
যে যে মানুষ বলছে যে আপনার চেয়ে বড় বড় গাছ, সে হয়তো গাছই করে না বা গাছের ব্যাপারে সে জানেই না, সে হয়তো সে হয়তো আপনাকে আপনাকে ছোট করার জন্য সব কথা বলছে, কিন্তু সে হয়তো গাছই করে না, সেটা দেখুন।
এই যাই হোক, হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ অনেকেই, হ্যাঁ এই যে অনেকেই বলেছে যে দেখো আমি এক এক ভদ্রলোককে, উনি একজন এগ্রিকালচারের অফিসার, হ্যাঁ একবার মেসেজ করেছিল, ঠিক আছে।
হুম হুম
তা উনি বলেছিল জামালদা যে পমপম গাছে আপনি বললেন যে ছ হাজার ফুল হবে, এটা আমি তো বুঝতে পারছি না, হ্যাঁ আমাকে একটু বুঝিয়ে দিতে হবে।
হুম হুম
তা আমি তখন এই মানে গাছে সব বাড এসে গেছিল, আমি একটা গাছের ডাল ভেঙে নিয়েছিলাম, নিয়ে আমি ওনাকে গাছটা প্রথমে দেখালাম যে এই গাছটার আপনার আইডিয়ারে কত, ধরো পনেরোশো যদি ডাল ডাল থাকে আমি পাঁচশো ডাল বাদ দিয়ে দিলাম, হাজার ডাল আপনার হিসাবে ধরলাম, হাজার।
হুম আচ্ছা, হুম হ্যাঁ হুম হুম পাঁচ ছটা করে, পাঁচ ছটা করে এমনি কুড়ি ফুল ফুটবে।
তা হ্যাঁ একটা ডাল যখন ভেঙে নিয়ে গেছি নখানা কুড়ি ছিল, ঠিক আছে।
হুম হুম তাহলে ভাবুন।
হ্যাঁ নখানা কুড়ি, তাহলে এক হাজার করে ফুল হলে ন হাজার ফুল হচ্ছে, একটা করে ফুল হলে ন হাজার ফুল, ঠিক আছে।
হুম হ্যাঁ তাই তো, হ্যাঁ
তা আমি বললাম যে ন হাজার ফুল নেই, আপনি পাঁচ হাজার বলছেন, পাঁচ হাজার।
হুম হুম তাহলে হুম
তখন উনি পরিষ্কার বলেছিল যে হ্যাঁ জিনিসটা আমাকে খুব ভালো চোখে একদম বুঝিয়ে দিল, ঠিক আছে, উনি একদম বুঝে নিয়েছিল।
তাহলে ঠিক ঠিক।
হ্যাঁ যেরকম এই ডালিয়ার ক্ষেত্রে, ডালিয়ার ক্ষেত্রে হ্যাঁ এই এখন আর বছরে আমি ডালিয়ার এক চেটিয়া সব নাম ধরে ধরে সব বলেছিলাম, ভিডিও করেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আপনার চ্যানেলেই আপনি, বলেছেন।
এখন দেখি হ্যাঁ হ্যাঁ, এইবারে এই ডালিয়ার এখন অনেক কাস্টমার আমার কাছে আসে, দেখি সেই লিস্ট ধরে ধরে আসছে আমার কাছে, যে জামালদা এই এই আমি তখন জিজ্ঞাসা করি যে এই লিস্ট তুমি কে করে দিয়েছে, কে কোথায় ফেলে?
হুম
না তোমার ভিডিও দেখে এই লিস্ট করেছি, ঠিক আছে।
হুম হুম
তা আমি বললাম যে দেখো আমার কাছে যতগুলো আছে আমি দেবো, কেন ডালিয়া মাদার আর কি ধরো আমার কাছে রেখেছি পঞ্চাশটা বা মানে কুড়িটা ভ্যারাইটি রেখেছি, তার মধ্যে হয়তো তিনটে চারটে ভ্যারাইটি মারা গেছে, নেই আমার কাছে, সেগুলো তো আমি দিতে পারবো না।
হুম
আর ডালিয়ার মাদার রাখা মানে খুব রিস্ক, খুব রিস্ক, ঠিক আছে।
হুম
যারা রাখে তারা বুঝতে পারে। এবছরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেট খুলতে পারেনি, এবারে ডালিয়ার চারার ডিমান্ড গেছে খুব, ঠিক আছে, কেন সেট খুলতে পারিনি তো।
হুম
আর ডালিয়ার সেট না খুলতে পারলে হ্যাঁ ডালিয়া গাছ ভালো তৈরি হয় না, মাদার গাছ, ঠিক আছে, সেট খুলতে পারিনি, ঠিক আছে।
হুম
তা ওই লিস্ট ধরে ধরে সব আসে, হ্যাঁ যতটুকু পারি যতটুকু মানে চিনে আমি গাছ যতটুকু পারি চিনে গাছ দিয়ে দিই, ঠিক আছে মানুষকে।
গতবার আপনাকে আমি দেখেছি স্যার খড়দার মাঠে যারা যারা গাছ দিয়েছে তারা এসে আপনাকে জিজ্ঞাসা করছে, জামালদা এই গাছটার কি নাম, নাম আছে, জামালদা এই গাছটার পাতা দেখে আপনি পটাপট বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা বলছে, তো আমার সামনেই আপনি ছিলেন, আপনি থেকে তখন আপনারা ওরাই এসে আপনাকে পা ছুটছে, বলে সত্যি জামালদা তুমি জামালদা ছিলে, জামালদাই থাকবে।
হুম হ্যাঁ
তারা বুঝতে পারছে না যে ওই গাছ নিজে গাছ দিয়েছে, যে এই গাছটার কি নাম, এই ফুলটা কি, এই ফুলটা কি এই ফুল হবে।
তা হ্যাঁ হ্যাঁ এই যে এই যে হ্যাঁ এই যে এই যে ডালিয়াগুলো যে এই যে ডালিয়াগুলো যে দেখছেন, এই ডালিয়াগুলো আমি যেদিনকে বসিয়েছি মানে ফাইনাল করেছি সেদিনকেও ভিডিও করেছি, আমার মেয়ে সেদিনকেও ভিডিও করেছে, ছেড়েছি
আমি নিজে ছিলাম খড়দার মাঠে,
হুম
যে আপনারা ডেটটা মনে রেখে দেবেন, ঠিক আছে, ডেটটা মনে রেখে দেবেন।
হুম
হ্যাঁ তারপরে যেদিনকে গাছের গোড়া খুঁচে চাপান দেওয়া হয়, আমার মেয়ে ভিডিও করেছে, তাও সেটাও আপনাকে দেখিয়ে দিয়েছি, কত তারিখে এইটা করেছি সেটাও দেখিয়ে দিয়েছি।
হুম হুম হুম
হ্যাঁ আজকেরও দেখেন এই ভিডিওতে আজকেরও বলছি যে আপনারা গাছগুলো দেখেন, হ্যাঁ গাছগুলো কেমন তৈরি হয়েছে, হ্যাঁ গাছগুলো দেখেন, ঠিক আছে। আমার মানে গর্বের কথা নয়, আর আমি মানে বড় কথা বলবো না, হ্যাঁ মোটামুটি গাছ মানে যে এসেই দেখে সবাই বলে যে গাছ সত্যি গাছ প্রত্যেকটা গাছ তোমার তৈরি হয়েছে ভালো, হ্যাঁ আর তুমি গাছের পিছনে প্রচুর মানে পরিশ্রম করো, খুব কষ্ট করো। হ্যাঁ তাই আমি বললাম যে আমি আগে সাড়ে চারটের সময় উঠতাম, মানে সাড়ে চারটের সময় উঠতাম কেন তখন একটু গরমের ভাব ছিল, এবার সাড়ে চারটের সময় উঠে গাছে জল টল দিতাম, হ্যাঁ জল টল দিয়ে, কারণ আবার সকাল না হতে হতেই আবার কাস্টমার এসে যায়, এবার কাস্টমারকে গাছ দেবো না আমি জল দিতে আসবো, যার কারণের জন্য খুব তাড়াতাড়ি।
হুম হুম
এখন চারার মানে সিজন ফ্লাওয়ারের চারার এখন ডিমান্ড প্রচুর কমে গেছে, হ্যাঁ এখন অত হেডেক নেই, এখন ওই সাড়ে পাঁচটায় উঠি, ঠিক আছে, সাড়ে পাঁচটায় উঠে নটা অবধি লাগে জল দিতে।
হুম হুম
তো অন্ধকার স্যার তখন, বাপরে বাপ।
হ্যাঁ অন্ধকার অন্ধকার থাকে তখন জল দেয়, কারণ আমার এই জল অনেকে এসে বলে যে আমাদের পাইপ ফিট করেছে, পাইপে জল দাও না কেন?
হুম
আমি বলছি দাদা পাইপে জল দিলে আমি জলের মাপটা তো বুঝতে পারবো না, পাইপে যে জল দেবো আমি, জলে কোনো গাছটা তিন লিটার জল খেয়ে যাচ্ছে, কোনো গাছটা দু লিটার জল খেয়ে যাবে, কোনো গাছটা এক লিটার জল খাবে, ঠিক আছে।
হুম। হুম।
বাহ বাহ, খুব সুন্দর।
আর আমি যখন জল দেবো তখন আমার যে ড্রাম আছে, ঝাঁঝরির যে ড্রাম, পাঁচ লিটার করে জল ধরে।
হুম।
এবার পাঁচ লিটার জল কটা গাছে দেবো আমার সাথে আইডিয়ার হয়ে গেল যে আজকে গাছে আমি পাঁচ লিটার জল এই গাছগুলোকে দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম।
এইটাই হচ্ছে গাছের জীবন হচ্ছে জলে, গাছের মৃত্যু হচ্ছে জলে, ঠিক আছে।
বাহ, খুব দামি কথা বললেন স্যার, সত্যি।
হ্যাঁ, গাছের জীবন জলে কিন্তু আবার মৃত্যু কিন্তু জলে।
হুম।
এই গাছটা যদি তুমি জল বেশি দি বেশি দাও, হুম দেবো, জল যদি বেশি দাও তুমি কিন্তু প্রথম স্টেজে বুঝতে পারবে না, দু সপ্তাহ তুমি পনেরো দিন বুঝতে পারবে না, ঠিক আছে।
হুম। হুম।
পনেরো দিন পরে যখন তুমি বুঝতে পারবে তখন তোমার গাছটাকে বাঁচাবার ক্ষমতা নেই, আর বাঁচাবার ক্ষমতা নেই। এই হচ্ছে গাছের হচ্ছে মেন হচ্ছে জল বুঝতে হবে তোমাকে। এই যে ডালিয়া গাছের আজকের এই ডালিয়া গাছ দেখো, আমার কাছে এই যে কেনিয়া গাছ আছে দীপু, এই যে এই যে কেনিয়া গাছ আছে, হ্যাঁ তুমি দেখো এখন এক ফুট হাইট হয়েছে, এক ফুট হাইট হয়নি, হ্যাঁ
হুম। না।
কিন্তু স্যার কেনিয়া,
মাথায় কিন্তু বাড আসার টার্নিং নিয়ে নিয়েছে, হ্যাঁ সরু হয়ে গেছে, টার্নিং নিয়ে নিয়েছে।
হ্যাঁ, ওই শুরু হয়ে গেছে। হুম।
তাহলে আমার এই কেনিয়াটা এই হাইট হয়তো বাড নিয়ে এই হাইটে আসবে, তাহলে
হুম।
কিন্তু স্যার কেনিয়া তো বড় হয়, আপনি লম্বা, হ্যাঁ লম্বা হবে
এইখান, হ্যাঁ কেনিয়া গাছটা সবাই জানে কি বলতো যে দু ফুট আড়াই ফুট লম্বা হয়, কিন্তু এই যখন ধরুন দেড় ফুটে যদি ফুল হয় তখন ফুলটার গেট আপটা কত ভালো, গেট আপটাই বেড়ে যাবে,
গেট আপটাই বেড়ে যাবে। হ্যাঁ।
সত্যি,
গেট আপটাই বেড়ে যাবে, ঠিক আছে। তা এই হচ্ছে এই হচ্ছে হ্যাঁ এই হচ্ছে ফুল যারা তৈরি করে, এই হচ্ছে তার ক্যালি।
মিনিমাম তো দু ফুট হবেই সব গাছ।
আমরা সবসময় চেষ্টা করব যে এই গাছগুলোকে শর্ট হাইটে বড় ফুল আনার। ধরো আমার পমপম, আমার কাছে তো এখানে বত্রিশখানা ভ্যারাইটি আছে, ঠিক আছে।
হুম।
তা তুমি আইডিয়ার করে দেখো প্রায় মানে উনিশ বিশ হয়ে আছে গাছ, লেভেলিং প্রায় সমান হয়ে আছে।
হুম। সমান আছে, হ্যাঁ।
অনেকের গাছ আছে দেখবে কি বলতো যে লেভেলিং সমান হয় না, একটা বড় একটা ছোট।
একটা বড় একটা ছোট।
ওই আজকেরই একটা ছেলে যেটা শান্তিপুর থেকে না কোথা থেকে আসলো, হ্যাঁ ও বললো আমার ওই গাছ এক বুক সমান লম্বা হয়ে গেছে, তোমার এই গাছ করলে কি করে, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তা ব্যাপারটা হচ্ছে সব কিছু মানে জানতে হবে। আর ফুল গাছ তৈরি করা, কেউ যদি মনে করে যে আমি এক বছরই সব শিখে যাব, হারগিজ কোনোদিন পারবে না, ঠিক আছে, কোনোদিন পারবে না।
হবে না।
হ্যাঁ ফুল গাছ তৈরি করা তাহলে শুধু মানে কেউ যদি মনে করে আমি পমপম গাছ তৈরি করি, কারণ আমার তো এখানে শুধু পমপম গাছ নেই, আমার সব ধরনের গাছ আছে।
হুম।
তুমি তো দেখেছো, তুমি তো দেখছো সিজন Flower সব উপরে দেখলে যে জায়েন্টের গাছ, নিচে ডালিয়া গাছ, সিজন Flower.
হুম। হুম।
আমার কাছে দেখো অস্ট্রেলিয়া আছে, রুটবেকিয়া আছে, তারপরে স্টক আছে, হ্যাঁ তারপরে গডেসিয়া আছে, মাছি গাঁদা আছে, ফেন্স গাঁদা আছে, হ্যাঁ
হুম। হুম।
সাদা গাঁদা আছে।
ড্রাগন সাদা গাঁদা আছে, ড্রাগন আছে, ঠিক আছে, গডেসিয়া আছে, মানে সব ধরনের গাছ আমি করে।
সব আছে।
ক্লাইন্থাস আছে পাঁচখানা, হ্যাঁ ক্লাইন্থাস ওইখানে যে বেঁধে রেখেছি সব এসব বাঁধা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওই তো।
তা দেখা যাক। আর তিনখানা আবার এ তোমার ফায়ার বল আছে, হ্যাঁ সব ধরনের গাছ।
ফায়ার বল আছে।
এই যে আমার জায়গা নেই বলে আজকের কি করেছি জানো, আজকের ভিডিও বলছি, সাতখানা গোলাপ গাছ আছে, ডাল কেটে দিয়েছি চার দিন আগে।
হুম
চার দিন আগে ডাল কেটে এবারে যেখানে রেখেছি সেখানে ছাওয়া, আমতলা ছাওয়া। এবারে আমি চিন্তা এ তো গাছ ক্ষতি হয়ে যাবে। এই পুকুরের আমার সিঁড়ি আছে বাঁধানো ঘাট, সেই সিঁড়ির উপর দিয়ে সাতটা সাজিয়ে রেখেছি।
হুম।
বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখুন আমাদের এখানে আমার এক বন্ধু সমান ভাই দীপু এসছে, ওর চ্যানেলও আপনারা দেখবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, খুব ভালো গাছ করে ও, ওর ভিডিও দেখবেন আপনারা।
শুধু ফটো ওই দশ ছাব্বিশ
তেমনি জামাস ডটার স্যারের চ্যানেলটাও আপনারা দেখবেন।
টাকা দিতে
মানে আমরা যেন ইউটিউব খুললেই যেন সবাই দেখতে পাই যে স্যারের ভিডিও, আমরা সব সময় যেন স্যারের ভিডিও থাকে, এই আশা রাখবো।
ফোন দিয়েছিলাম,
আপনারা সবাই কাজ করুন। যদি স্যারকে কোনো সমস্যা হয় রাত্রিবেলা ফোন করবেন, দিনের বেলা অযথা ফোন করবেন না, কারণ স্যার দিনের বেলা ব্যস্ত থাকে।
লিকুইড খাবার কিনি, লিকুইড যেমন মাটির
তাই আপনারা করজোড়ে আপনাদের নিবেদন, আপনারা রাত্রিবেলা ফোন করবেন, যা সমস্যা স্যার আপনাদের সমস্যার প্রবলেম আপনাদের করে দেবে।
এখন যে
আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।